আজ করব ছানার ডালনা। তো এখানে দুধটা বসিয়ে দিয়েছি। প্রথমে ছানাটা কেটে নেব, দুধটাকে একটু ফুটিয়ে নেব। তো দুধটা ফুটে গেছে, এখন আমি এখানে ভিনিগার দিয়ে দেবো। তো এখানে আমি যতটা ভিনিগার নিয়েছি ততটা জল মিশিয়ে নিয়েছি। তো দিয়ে আস্তে আস্তে আমি ভিনিগারের জলটা মিশিয়ে নেব। দিয়ে আমি একটু নাড়তে থাকবো। দিয়ে এভাবে আমি ছানাটা কাটিয়ে নেব। তো ছানাটা কাটতে শুরু করে দিয়েছে, ছানাটা অনেকটা কেটেও গেছে। তো এখন এই অবস্থায় আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে ছানাটাকে আমি ছেঁকে নেব। তো ছানাটাকে ছেঁকে নিলাম। এখন আমি এটার মধ্যে একটু জল দিয়ে দেব। ঠান্ডা জল দিলাম, ভিনিগার দিয়ে ছানাটা কেটেছি, ওই জন্য যাতে ভিনিগারের গন্ধটা না থাকে সেই জন্য খানিকটা জল ঢেলে দিলাম এটার মধ্যে। দিয়ে আমি এটাকে একটুখানি জলটা ঝরিয়ে নেব। ছানাটাকে জল ঝরিয়ে আমি একটু মেখে নেব। তো ছানার বাইন্ডিংয়ের জন্য দিলাম অল্প করে একটু ময়দা, এক চামচের মতন ময়দা দিলাম। দিলাম নুন, দিলাম একটু হলুদ গুঁড়ো, দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এখন সব ভালো করে সমস্ত উপকরণ নিয়ে নিলাম, একটু ভালো করে চটকিয়ে মেখে নেব ছানাটাকে। তো সমস্ত উপকরণ দিয়ে ছানাটাকে মেখে নিলাম। এখন আমি এরকম ছোট ছোট এরকম বলের মতন করে নেব, একটু ছোট করে এরকম সাইজের বলগুলো বানিয়ে নেব। তো ছানার বলগুলোকে গোল গোল করে নিয়েছিলাম। এখন আমি একটু হাত দিয়ে এরকমভাবে চ্যাপটার আকার দিয়ে নিলাম। এখন আমি এগুলোকে ভাজবো। তেল গরম করে নিয়েছি। এখন ছানার বড়াগুলোকে আমি ভেজে নেব। সবগুলো আমি একসাথেই দিয়ে দিলাম। একটা সাইড লালচে হয়ে গেছে, এরকমভাবে আরেকটা সাইড উল্টে দিলাম, এরকমভাবে ভেজে তুলে নেব। দিলাম গোটা জিরে ফোড়ন, দিলাম খুব সামান্য করে গরম মশলা ফোড়ন। দিয়ে দেবো এখন ডুমো করে কেটে আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। দিলাম হলুদ গুঁড়ো। আলুটা ভাজা হয়ে গেছে। একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। টমেটোটাকে একটু মজিয়ে নেব। দিয়ে দেব জিরের গুঁড়ো এক চামচ, দু চামচ জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, খুব সামান্য করে একটু লঙ্কার গুঁড়ো, দিলাম নুন, দিলাম একটু আদা ঘষে রেখেছি সেইটা। এখন আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দিলাম একটু জল।
দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। নিরামিষ তরকারি একটু চিনি দিলে ভালো হয়, একটু চিনি দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম। ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ঝোলটাকে আমি একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে গেছে, এখন ভেজে রাখা ছানার বলগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ছানার বলগুলোকে দিয়ে ফুটিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম খানিকটা গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা আমি খুব সামান্য করেই দিয়েছি, গোটা গরম মশলা আমার দেয়া আছে। সেই সাথে দিয়ে দিলাম খানিকটা ঘি। এখন আমি নামিয়ে নেব। তো নিরামিষ দিন নিরামিষ ছানার ডালনা কমপ্লিট, নামিয়ে নিলাম। নিরামিষ দিনে এরকমভাবে মাঝে মধ্যে, সবসময় পনির খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এরকমভাবে ছানা কেটে ঘরে কেটে এরকমভাবে ডালনা তৈরি করলেও খেতে ভীষণ ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।